আন্টি, আপনার নাম কি?
আমার ছবি দেখা।
সবিনা খাতুন।
যে আমার দেশের বাড়ি হাতিয়া,
আপনার দেশের বাড়ি কোন জায়গা? হাতিয়া, নোয়াখালী হাতিয়া না?
নোয়াখালী হাতিয়া,
তো এখানে আপনি কোন জায়গায় থাকেন?
এখানে মোল্লাপাড়া চার রাস্তা মোড়।
মোল্লাপাড়া চার রাস্তার মোড়।
যে
এখানে আপনি কত বছর ধরে থাকেন এখানে?
দশ বছর।
দশ বছর ধরে। তো এখানে কে কে থাকে আপনার?
আমার মেয়ে সাতজন, ছেলে দুজন।
মেয়ে কজন আর ছেলে?
সাতজন, ছেলে দুজন।
সবাইকে বিয়ে দিছেন?
মেয়ে দুই তিনজন বিয়ে দিছি আর দুজন বিয়ের বাই আছে। আর ছেলে বিয়ে করানো, ছেলে একজন মাদ্রাসা সবাই আর একজন চাকরি করে।
তো তো আপনার যে মেয়েগুলো বিয়ে, এদের বয়স কত যাদেরকে বিয়ে দেন নাই?
একবার বিয়ে বয়স পনেরো বছর, একবার বয়স আঠারো বছর।
তারা এমনি কী করে?
চাকরি করে।
চাকরি করে। তো আপনি দেশেতে যাওয়া হয় আপনার দেশে?
আমার দেশের হাত সাত ভাঙা দিছে, নদী ভাঙিয়েছে, আমরা এমনি চলে গেছি, আমরা যাই নাই, বাইরের নাই আঙ্গো নদী ভাঙা।
নদী ভাঙ্গা। ও, তো এখানে আপনি গরু মাংস কি আপনারা কখন খাওয়াইছেন আপনি গরু মাংস?
যে গরু মাংস তো এ কোরবান আর এ কোরবানা খাই আনি, আর আমি তো জোয়াইতে হারিনি, খাইতে মারিনি, আর খাই আদর করে বলাই নিলে খাবার টাবার দিলে খাই আনি, চোখে দেখি স্যার আর কে মা বাপ কে নাই, আমি খালি আল্লাহ দরবার আই আনি খুঁজ দিল সাগরবাসী। স্বামীও নাই, স্বামী মারা গেছে পনেরো বছর।
তো আসলে
দুই থেকে তিন মেয়ে একটু ছোট করে।
তো আন্টি, আমরা চেষ্টা করি এই billal foundation প্রতি সপ্তাহ মানুষের জন্য আয়োজন করি, বুঝছেন? তো যারা এরকম গরু মাংস খেতে পারে না তাদের জন্য। তো আপনি যেহেতু আপনি এখানে আসছেন, খেবেন, তৃপ্তি সহকারে খাইবেন। আর যারা আসতে পারেন না, আপনার ফ্যামিলি যারা অন্য সদস্য, তাদের জন্য আমরা এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, যাতে করে আপনি তাদেরকে নিয়ে খেতে পারেন, বুঝছেন? তো তাদেরকে নিয়ে আপনি যাওয়ার সময় গরু মাংস নিয়ে যাবেন, নিয়ে কিনে তাদের সাথে খাবেন, হ্যাঁ? আর আমাদের জন্য দোয়া করবেন, এতটুকু কথা। এই আরিফ, ওনাকে এক হাজার টাকা দাও, ওনাকে দিয়ে দাও এক হাজার টাকা। ধরুন এটা আপনি রাখেন, আর ফ্যামিলির সবাইকে নিয়ে মাংস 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 কিনে খাবেন, হ্যাঁ? ধরুন এবার আবার এই ওনাকে খাবার দাও প্লিজ, ওনাকে।
বাবা আর দুবার বাদ দিয়ে এলাম, আমি বাতার ব্যথা লাগবে বইতে রিয়েন না জানবো।
আচ্ছা আপনি যেখানে এক শ্রেণীর মানুষ খাবারের পর খাবার নষ্ট করে এবং একই দিনে দুই তিন চারটা পর্যন্ত নিমন্ত্রণ থাকে, বিভিন্ন আত্মীয় স্বজনরা তাদের বাসায় উন্নত মানের খাবার পাঠায়, যেখানে তাদের খাবারগুলো খেতে পারে না, তার উপরে এই অতিরিক্ত খাবার দিনকে দিন ফ্রিজে পড়ে নষ্ট হয়। নির্দিষ্ট একটা দিনের পর খাবারগুলো ফেলে দিতে হয়, কারণ প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন ফাইভ স্টার হোটেলে পার্টি থাকে। বন্ধু বান্ধবরা খাবার টেবিলে এক একজন এক একটা খাবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করে, খেতে পারে না, আবার না খেলে রাগ করে।
আপনি দেখতে পারবেন বাংলাদেশের যখন কোনো এক জায়গায় খাবার আয়োজন করা হয় তখন এই অসহায় মানুষগুলোকে গেটের ভিতরে ঢুকতে দেওয়া হয় না। তাদেরকে বলা হয় তোমরা এখান থেকে সরে যাও, সাহেবরা আসবে। অথচ সাহেবদের বাসায় ফ্রিজে খাবার নষ্ট হচ্ছে। অন্যদিকে এই অসহায় মানুষগুলো বছরে একবারের বেশি মন চাইলেও ভালো খাবার এবং গরুর মাংস খেতে পারে না। এই হচ্ছে আমাদের বিবেক ও মানবতা। আমরা চাই এই দেশের এই দেশটা এতটা বছর পর এসে যাতে মানুষ সমানভাবে তার অধিকার প্রতিষ্ঠা করতে পারে এবং বৈষম্যহীন এক বাংলাদেশ আমরা দেখতে চাই। আমরা আর আমাদের যেই ভবিষ্যৎ যে প্রজন্ম আছে তাদের কাছে এটা কখনো দেখতে চাই না, আর তাদের মুখে যেন আমরা সেটা শুনতেও না পাই কেন রাস্তার পাশে মানুষ খাবারের জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। এই জিনিসটা আমাদের অবশ্যই বজায় থাকতে হবে। তুই কিনলে এসে দে না, বন্ধ কর।